Hello friends, welcome to daily weather update. Daily weather update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলে এসেছি এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে। সো এই মুহূর্তে কেমন কি পরিস্থিতি এবং গতকাল আমরা কিন্তু দেখেছি যে একটা বৃষ্টির পরিস্থিতি কিন্তু অলরেডি তৈরি হয়েছিল বর্ধমান, হুগলি, হাওড়ার দিকে এবং অন্যান্য জেলাতেও হয়তো তৈরি হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন আপনাদের ওদিকে বৃষ্টিপাত হয়েছে নাকি গতকাল। সো এদিকে হালকা বৃষ্টিপাতের সাথে ঝোড়ো হাওয়া কিন্তু ভালো রকম ছিল গতকাল। সো আজকে কেমন কি আবহাওয়া থাকতে চলেছে, আবহাওয়া দপ্তর কি আপডেট জানিয়েছে, আমরা আগামীকাল এবং আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে সমস্ত আপডেট কিন্তু ফ্রেন্ডস আপনাদের জানিয়ে দেবো। সো গোটা ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবেন না স্কিপ করে, নাহলে কিন্তু আপনারা সঠিক আপডেটটা জানতে পারবেন না। সো না স্কিপ করে গোটা ভিডিওটা দেখতে থাকুন। সো প্রথমে আমি চলে এসেছি একেবারে উইন্ডির লাইভ স্ক্রিনে। লাইভ স্ক্রিনে চলে এসেছি এবং এখানে আমরা চলে যাব পুরোপুরি কিন্তু টেম্পারেচার মোডে আছি এখন এই মুহূর্তে। সো টেম্পারেচার মোডে আমরা যদি দেখি এখানে কলকাতার আশেপাশে কেমন কি তাপমাত্রা যদি দেখি, কলকাতার আশেপাশে তাপমাত্রা রয়েছে 32 ডিগ্রির আশেপাশে, অর্থাৎ দিনের তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে, পাশাপাশি রাতেরও ঊর্ধ্বমুখী হচ্ছে তাপমাত্রা, কিন্তু দিনের তাপমাত্রাও কিন্তু এবার বাড়ছে। খড়গপুরের দিকে 33 ডিগ্রির আশেপাশে রয়েছে এবং এখানে উপকূলবর্তী জেলায় হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এখানে 28 থেকে 30 ডিগ্রির আশেপাশে, 26 থেকে 30 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। চন্দননগরের দিকে যদি কথা বলি, এখানে হুগলির কাছাকাছি এটা 31 ডিগ্রির আশেপাশে রয়েছে, আরামবাগ 31 ডিগ্রি, বর্ধমান 31 ডিগ্রি, শান্তিপুর 31 ডিগ্রি, বাঁকুড়া 31 ডিগ্রি, দুর্গাপুর 31 ডিগ্রি, কাটোয়া 30 ডিগ্রির আশেপাশে রয়েছে এবং নৈহাটি 29 ডিগ্রির আশেপাশে, সিউড়ি 31 ডিগ্রি, পুরুলিয়া 30 ডিগ্রির আশেপাশে রয়েছে। এখানে মালদার কথা যদি বলি, সেখানে 28 ডিগ্রির আশেপাশে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু বাড়ছে, এবার ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে। কিষানগঞ্জের কাছে 24 ডিগ্রি, শিলিগুড়ি 22 ডিগ্রি, কোচবিহার 25 ডিগ্রির আশেপাশে রয়েছে এবং দার্জিলিংয়ে 16 এবং গ্যাংটকে 15 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা রয়েছে। সো তাপমাত্রা এবার কিন্তু ধীরে ধীরে বাড়বে, দক্ষিণ থেকে উত্তর সব দিকেই তাপমাত্রা বাড়বে, তবে দক্ষিণবঙ্গে অবশ্যই বেশি বাড়বে। সো তাপমাত্রা এবার কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে, 30 ডিগ্রি ছাড়িয়ে গেছে তাপমাত্রা, এটুকু কিন্তু বলাই চলে। এবার আমরা একটু চলে যাব যে উইন্ড গাস্ট মোডে, আমরা এখানে একটু দেখে নিই যে কেমন কি যে হাওয়ার গতিবেগ থাকবে। সো হালকা কিন্তু জলীয় বাষ্পপূর্ণ আমরা হাওয়া কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি এই জায়গাগুলো, এই যে দেখতে পাচ্ছেন। সো একটা মেঘ ওঠার যে সম্ভাবনা আজ এবং আগামীকাল বৃষ্টির মেঘ ওঠার সম্ভাবনা হয়তো আছে এখনও। সো আমরা সেটা রেন থান্ডার মোডে গিয়ে দেখব যে বৃষ্টির কেমন কি সম্ভাবনা রয়েছে। সো এটাকে আমরা একটু এগোচ্ছি ট্র্যাকটাকে। সো ভালো রকমই মেঘ ওঠার সম্ভাবনা কিন্তু থাকছে, উইন্ড গাস্ট মোডে কিন্তু আমরা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। সো আপাতত 26 তারিখ অবধি ভালো রকমই জলীয় বাষ্পপূর্ণ হাওয়া কিন্তু প্রবেশ করবে, যেহেতু যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে তার কারণে এবং এই গরমটাকে কাজে লাগিয়ে কিন্তু এই বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টিপাত আগামী কয়েকদিন হবে নাকি এক্ষুনি জানাচ্ছি আপনাদের। সো এই বৃষ্টি ছাড়াও আর্দ্রতাজনিত যে অস্বস্তিটা থাকবে সেটা জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়ার জন্য আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটা কিন্তু বজায় থাকবে, আর্দ্রতাজনিত অস্বস্তিটা কিন্তু বজায় থাকবে, এটা কিন্তু বলাই চলে, এবং যে জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়ার কারণে। সো এছাড়াও যে আপনাদের যে বৃষ্টির কথা যদি আমি এখানে বলি যে বৃষ্টির কেমন কি সম্ভাবনা থাকছে, এবার আমরা বৃষ্টির আপডেটে সরাসরি চলে যাই। সো বৃষ্টির কি আপডেট উঠে আসছে, রেন থান্ডার মোডে সরাসরি চলে এসেছি এবং 21 তারিখ অর্থাৎ আজকে 21 তারিখ চলে এসেছি একেবারে। সো প্রথমে আপনাদের জানিয়ে দিই আবহাওয়া দপ্তর কি জানিয়েছেন। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী কিন্তু যে তিনি আপডেট প্রকাশ করেছেন, যে আপডেটে তিনি জানিয়েছেন যতটা সম্ভব জানা গেছে যে আজ এবং আগামীকাল কিন্তু ভালো রকম ঝড় বৃষ্টি হতে পারে রাজ্যের 10 জেলার ক্ষেত্রে, এবং সেই রাজ্যের 10 জেলায় ভালো ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে এবং 50 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া যে বওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। সো আমরা একটু রেন থান্ডার মোডে এবার একটু দেখে নিই যে বৃষ্টি কেমন কি। সো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি যে ঢাকার কাছাকাছি কুমিল্লা, এখানে কিন্তু অলরেডি বৃষ্টি কিন্তু ভালো রকম বৃষ্টি দেখাচ্ছে, অর্থাৎ বাংলাদেশে কিন্তু ভালো রকম বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে। সো আমরা একটু ট্র্যাকটা এগিয়ে দেখি, আমরা ট্র্যাকটা চালিয়ে দিয়েছি। সো এখানে দেখা যাক। সো এখানে সিলেটের কাছাকাছি কিন্তু ভালো বৃষ্টি দেখা যাচ্ছে, বাংলাদেশে মালদার দিকে ভালো বৃষ্টিপাত কিন্তু দেখা। এখানটা আমি একটুখানি যে ট্র্যাকটাকে দাঁড় করাবো, দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে, এবং পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টির প্রভাব পড়বে, বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হবে, পাশাপাশি দিকে মালদার দিকেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। সেখানে এখানে সিলেটের কথাও যদি বলি, সিলেটের কাছাকাছিও কিন্তু ভালো রকম আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, এখানে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে কিন্তু সিলেটের কাছাকাছি অঞ্চলে। এবং এটাকে আমরা আরেকটু ট্র্যাকটাকে এগোই। সো এখানে মালদার কাছাকাছি বৃষ্টি দেখতে পাচ্ছেন, সিলেটে কিন্তু ভালো রকম ঝড় বৃষ্টি হতে পারে, এদিকে কুমিল্লা ঢাকার কাছেও ভালো ঝড় বৃষ্টি হবে, বরিশালেও ঝড় বৃষ্টি হবে, এখানে দক্ষিণবঙ্গে কলকাতা আশপাশের জেলা এবং পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু আগামী দুদিন ছাড়াও কিন্তু 23, 24, 25 তারিখ অবধিও কিন্তু 26 তারিখ অবধিও থাকার যে সম্ভাবনা রয়েছে আমরা এখানে দেখে নিচ্ছি সেটাই। সো এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোয় প্রত্যেকটা জায়গায় কিন্তু বৃষ্টির মেঘ দেখা যাচ্ছে। 25 তারিখেও বৃষ্টির মেঘ থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং পাশাপাশি ওড়িশা উপকূলেও কিন্তু ভালো রকম বৃষ্টির মেঘ থাকছে। 26 তারিখ আমরা অলরেডি পৌঁছে গেছি। সো 26 তারিখে দেখা যাক কোনো মেঘ, 26 তারিখেও কিন্তু হালকা বৃষ্টি দেখা যাচ্ছে, অর্থাৎ বলা চলে বৃষ্টির ইনিংস কিন্তু খুব ভালো চলবে। আজ 21 তারিখ থেকে 26 তারিখে অবধি যেটুকু আপডেট উঠে আসছে বৃষ্টির ইনিংস কিন্তু ভালো চলবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, এখানে আমরা যদি দেখি উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির ইনিংস চলবে। উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি রকম ঝড় বৃষ্টি কিন্তু থাকবে বজ্রবিদ্যুৎ সহ। দক্ষিণবঙ্গেও হালকা মাঝারি, কোথাও ভারী ঝড় বৃষ্টিও হতে পারে প্রবল ঝড় বৃষ্টিও কিছু কিছু জায়গায় স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু হতে পারে। সো এই ছিল বৃষ্টির আপডেট এবং আবহাওয়া দপ্তরও জানিয়ে দিয়েছেন অলরেডি কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, আপনাদের জানিয়ে দিলাম। সো রেন অ্যাকুমুলেশন মোডে আমরা একটু চলে যাই, সেখানে নেক্সট 3 দিনে দেখে দিই কীরকম মেঘ। এখানে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে ভালো একটা বৃষ্টি দেখা যাচ্ছে, এখানে বাংলাদেশের দিকে কিন্তু সিলেটের কাছাকাছি ভালো বৃষ্টি কিন্তু দেখাচ্ছে। নেক্সট 5 দিন আমরা দেখে নিই। সো নেক্সট 5 দিনে দক্ষিণবঙ্গেও হালকা বৃষ্টি দেখাচ্ছে এবং পাশাপাশি যে বাংলাদেশে কিন্তু বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবার আজ আমরা আসি যে থান্ডারস্টর্ম মোডে। থান্ডারস্টর্ম মোড কি বলছে, অর্থাৎ বজ্র বিদ্যুতের কেমন কি সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের জানিয়ে দিই। সো বজ্র বিদ্যুতের যদি আমি কথা বলি, সেখানে দেখতে পাচ্ছি কুমিল্লার কাছাকাছি কিন্তু ভালো রকম বজ্রবিদ্যুৎ দেখা যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশে কিন্তু ফের বজ্রবিদ্যুৎও ভালো রকমই হবে ঝড় বৃষ্টির সাথে সাথে। এখানে দক্ষিণবঙ্গে আপাতত সেরকম বজ্রবিদ্যুৎ দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে রাজশাহীর কাছাকাছি অঞ্চলে, রাজশাহী মেহেরপুরে এই জায়গায় অর্থাৎ নদিয়ার কাছাকাছি একটু ভালো রকম বজ্রবিদ্যুৎ হবে, পাশাপাশি বাংলাদেশে তো ভালো রকম বজ্রবিদ্যুৎ কিন্তু দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে সিলেটের কাছাকাছি ভালো ঝড় বৃষ্টি, সরি ভালো বজ্রবিদ্যুৎ কিন্তু হবে। এখানে দেখতে পাচ্ছি কামালগঞ্জের কাছাকাছি কিন্তু ভালো ঝড় বৃষ্টি, ভালো বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গেও হালকা কিন্তু বজ্রবিদ্যুৎ থাকবে আপাতত। সো 22-23 তারিখ একটু ভালোই বজ্রবিদ্যুৎ হবে। এখানে দেখতে পাচ্ছি উপকূলের জেলাগুলোর ক্ষেত্রেও যে বজ্রবিদ্যুৎ হালকা দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের, সেক্ষেত্রে বলা চলে যে বজ্রবিদ্যুৎও কিন্তু থাকবে। উত্তর থেকে দক্ষিণবঙ্গে হালকা বজ্রবিদ্যুৎ থাকবে, বাংলাদেশে প্রবল প্রভাব পড়বে বজ্রবিদ্যুতের, পাশাপাশি ওড়িশার দিকেও কিন্তু ভালো রকম ঝড় বৃষ্টি প্লাস বজ্রবিদ্যুতের প্রভাব কিন্তু পড়বে। এবার আমরা কিন্তু চলে যাব যে একেবারে যে শেষ আমরা স্যাটেলাইট মোডে আমরা দেখে নেব এই মুহূর্তে কেমন কি পরিস্থিতি রয়েছে। সো হালকা মেঘলা কিন্তু পরিস্থিতি আপাতত রয়েছে। আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, বিকাল সন্ধ্যের দিক করে হয়তো ঝড় বৃষ্টি হতে পারে। শুধু দক্ষিণ নয়, উত্তরবঙ্গের ক্ষেত্রেও এবং পাশাপাশি বাংলাদেশের তো অবশ্যই থাকছে, পাশাপাশি উড়িষ্যার দিকেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা একটু ট্র্যাকটা এখানে চালিয়ে নিই, যে লাইভের ট্র্যাকটাকে স্যাটেলাইট ইমেজের। সো দেখতে পাচ্ছেন এইভাবে মেঘটা এই দিক বরাবর আসছে। সো একটা যে গরম পরিস্থিতি এবং জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়ার কারণে কিন্তু ভালো রকমই যে জলীয় বাষ্প ঢুকছে, যার কারণে এত মেঘ দেখা যাচ্ছে। আমি ভিজিবল মোডেও দেখিয়ে দিচ্ছি আপনাদের এবং ইনফ্রা মোডেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আমি আপনাদের সমস্ত আপডেট কিন্তু ফ্রেন্ডস জানিয়ে দিয়েছি। আশা করছি ফ্রেন্ডস আপনাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই কিন্তু যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম লেটেস্ট ওয়েদার আপডেট পাওয়ার জন্য। এখনের মতো আসছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.